বাড়িতে বা ফ্রিজে লিড সবজি নেই, সময় নেই হাতে কিনে আনার, সো what, don't worry. দুধ, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, লেবু এগুলো তো প্রতি বাড়িতেই থাকে। এগুলো দিয়েই বানিয়ে নাও অভিনব রেসিপি। কী করে বানাবো চলো জেনে নেওয়া যাক। দুধকে লেবু দিয়ে ছানা কাটিয়ে নাও, সেই ফাঁকে একটু ডাল বা কাবলি ছোলা সিদ্ধ করে নাও। ডাল ছোলা যদি একান্ত না থাকে কাজু কিশমিশ দিতে পারো। গরম তেলে তোমার মনোমতো ফোড়ন দাও, ওতে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কুচি দিয়ে ভাজো। আধ ভাজা হলেই ওতে আদা ও কাঁচা লঙ্কা বাটা যোগ করো, ছানা দিয়ে কষতে থাকো। ভাজা ভাজা হলে ওতে নুন, হলুদ ও ডাল বা ছোলা সিদ্ধ দাও। কিছুক্ষণ মাঝারি আঁচে রান্না করো, প্রয়োজন লাগলে তবেই জল দেবে। গরম মশলার গুঁড়ো, ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নাও। কয়েক মিনিট ঢেকে রেখে তারপরে পরিবেশন করো। সবাই তোমার বাড়িতে প্রশংসা করবে, সকলেরই আশা করি ভালো লাগবে।